হুকুম করব, ইসরাফিলের সিংহে ফু দিব, তুলার মতন দুলিয়ে উঠবে, কিয়ামত হয়ে যাইব। ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা, জমিনের ভূমিকম্প শুরু হয়ে যাইব। ইজা সামাউন ফাতারাত, তারকাগুলা জোরে জোরে পড়তে থাকবে। সেদিন কারো কথা তুমি শুনবা না। আমার উম্মত তোমার ফরজে থাকবে, সেজদা তোমার দরবারে। ইসরাফিলের সিংহে ফু দিবে, কিয়ামত হইয়া যাইব। সেজদা তাই মাথা উঠাইয়া দেখবো তারা হাসরের ময়দান। আল্লাহু আকবার বলেন।
দেখেন, বক্তা যদি গরম হয় শ্রোতা হওয়া লাগে গরম, কথা কন ঠিক কি না? বক্তা যদি গরম হয়, শ্রোতা যদি ঠান্ডা হয়, আলোচনা আসবে না। আপনারা নেটে আমার ওয়াজ দেখেন, এর চেয়ে আর অনেক বেশি লোক আমার মাহফিল হয়। এটা অহংকার না, তাকাব্বুরি না, আপনাদের দোয়ার কারণে। আমাদের কুমিল্লা শহরে কোরআন হলো 30 পারা, আপনাদের এটা কয় পারা? জোরে বলবেন। জালালী সাহেব আপনি কি বললেন? কোরআন শরীফ তো সারা পৃথিবীতে 30 পারা, ঠিক কিনা? আল্লাহর কোরআন আজকের মাহফিলের যিনি সভাপতি আমার বাজান, আমার পাশে বসা হযরত মাওলানা হাবিবুর রহমান সাহেব, অত্র জামে মসজিদের ইমাম, ওনার দোয়া নিয়ে, সহসভাপতি ভাইজানের দোয়া নিয়ে আপনাদের সামনে কিছু আলোচনা তুলে ধরব। এমন একটি কোরআন আল্লাহ আমার নবীর উপরে নাযিল করলেন, যে কোরআনের দিকে তাকাইলে খোদা কি কসম আল্লাহ কয় চোখের সগীরা গুনাহ ঝরে যায়। কোরআন ধরে চুমা খাইলে জবানের সগীরা গুনাহ ঝরে যায়। কোরআন যদি আল্লাহর হাবিবের উপরে নাজিল না কইরা কোন পাহাড়ের উপরে নাজিল করতেন, পাহাড়টা দুটা ভাগ হইয়া যাইতেন। এত দামি কোরআন আল্লাহ তোমার আমার জন্য নবীর উপরে নাজিল করলো। আল্লাহু আকবার।
ওই কোরআন থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি। দুনিয়াতে আল্লাহ মানুষ পাঠাইতেন না, মানুষ বানাইতেন না।
মানুষ কেন দুনিয়াতে আল্লাহ পাঠাইলেন? কেন দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পাঠাইলেন? আল্লাহর কোরআন দিয়ে আল্লাহ চার ভাগে ভাগ করছে। প্রথম ভাগের নাম শরীয়তে মুহাম্মদী 500 আয়াত। আল্লাহু আকবার। একটু সামনে বসুন। এরপরের ভাগের নাম হলো তরিকতে মুহাম্মদী 1900 আয়াত। এরপরের ভাগের নাম হাকিকতে মুহাম্মদী 2100 আয়াত। এরপরের ভাগের নাম মারিফতে মুহাম্মদী 2166, 114টা সূরা। প্রত্যেকটা শব্দের দুটা অর্থ, একটা জাহিরি আর একটা বাতিনি। চারটা তাহকিক, ইবারাতুন নস, ইশারাতুন নস, দালালাতুন নস, ইকতিজাউন নস। সুবহানাল্লাহ। ওই নসের সহিত যেই মাওলানা যেই মৌলভী জনসমুদ্রে তুলে ধরবে, আল্লাহ কয় তারা হলো হক্কানি নায়েব আলেম। ওই আলেম নায়েব যে রাস্তা দিয়া, পাড়া দিয়া, গলি দিয়া হেঁটে যাবে, 40 দিনের জন্য আসমানের গজব, জমিনের আযাব আল্লাহ বন্ধ করে দেয়।
এখন আপনারা বলেন তো, গজব যদি বন্ধ হইয়া যায়, আলেম যেই রাস্তা যায় গজব বন্ধ হয়, রহমত বরকত হয়। বর্তমানে আলেম যেই রাস্তা যায় গজব বাড়ে না কমে? একটু জোরে কইলে বাড়ে, বাড়ে না কমে? আদৌ তো আমরা এখনো আলেম হতে পারি নাই। কারণ কি? বহু আলেম আছে কোরআনের হাফেজ, মা বাপরে বাদ দেয় না, কথা কইহেন। বহু আলেম আছে নামাজে পড়ে সুদ খায়, ঠিক কিনা? বহু আলেম আছে মিশরের ডিগ্রি লইয়া নবীর কাল বয় কইয়া গরুর রাখাল বইলা ডাক দেয়। আর ব্যাকল জাননি আমার নবী কেমন নবী? যেই নবীর নাও বানাইলে আদম বানাইতেন না, আবার কয় নবী নাকি নিরক্ষর, একসাথে কন্যা অজবিল্লাহ। আল্লাহ একটা ডাক দিয়া কয়, বন্ধ, কলমটা আপনি হাতে নেন, একটু কথার উত্তর দিবেন, কলম আমরা হাতে নেই কেন? এই তো মাশাআল্লাহ জ্ঞানী মানুষ আছে দেখা যায়। কেন কেন কেন? লেখার জন্যই তো সুন্দর কথা বলছেন। আল্লাহ কয় বন্ধু কলম নেন, নবী আমার কলম ধরলেন, আল্লাহ কয় লেখেন। সুবহানাল্লাহ। এবার নবী কি লিখবেন, কি লিখবেন? আমার নবী আল্লাহ নামের প্রথম অক্ষরটা হলো আলিফ। আল্লাহ নামের প্রথম অক্ষর কি? হরফটা কলম ধরে টান মারছে আলিফ, টান মাইরা কলম রাইখা দিলেন রে। আল্লাহ কয় বন্ধু থুইয়া দিলেন কেন, লিখতে যাইয়া কেন লেখেন না? আমার নবী কয় তুমি না সব জানো, তুমি না সব দেখো। আল্লাহ কয় আমি জানি, আমি দেখি, আমি বুঝি, কিন্তু তবু আপনার মুখে শুনতে চাই, লিখতে যায় আলিফ টান দিয়া কেন কলম রাইখা দিলেন? এবার আমার নবী চোখের পানি ফালাইয়া কয় মাওলা কেন যে না গো তারে আমি কতই ভালোবাসি। ওরে ঘরের বাহির করলো রে আমায়, ঘরের বাহির করলো রে আমায়, বানায় খোদা উদাসী তারে আমি কতই ভালোবাসি।
ও আজকে গরম চান না ঠান্ডা চান? ঘুমে শুনবেন না সজাগে শুনবেন? ঘুমে না সজাগে? কারা কারা ঘুমে শুনবেন হাত তোলাবেন। মাইন্ড করতেছেন? আমি আপনাদের ট্রাই করতেছি, মনোযোগ কি আমার দিকে না অন্যদিকে? ও আমার বড় তো প্রধান অতিথি আছে, হেবেটার নাম হলো সিন্নি। হেবেটার গন্ধ শুনলে দেখবেন দোকান মুকান থুই দেবো মারবো, কথা কন না কেন? আমি আপনাদেরকে লজ্জা দেওয়ার জন্য না, আমরা নবী চাই কি চাই না? আওয়াজ হবে কঠোর তল ইনশাআল্লাহ, গরম ওয়াজ করে যাবো 3 ঘন্টা। থাকবেন নিও? কারা কারা থাকবেন হাত তোলাবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
নারায়ে রিসালাত,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর ওলির দুশমনেরা
হুঁশিয়ার সাবধান।
নারায়ে তাকবীর।
খুব খেয়াল করবেন বাজান, আমি কেন এই আলোচনাটা ধরলাম, যাতে সবাই আজকে শান্তি পায়, আরাম পায়, মজা পায়, আমলে নিতে পারেন, এই জন্য আলোচনা ধরলাম। আমার নবী কেঁদে কেঁদে কয়, হৃদয় সিরিয়া যদি দেখাইবার পারতাম, আমার যত মনের জ্বালা কইয়ারে বুঝাইতাম। ওরে তাপিত পান শীতল করতাম, তাপিত পান শীতল করতাম, কাটাইতাম সুখের নিশি তারে, আমি কতই ভালোবাসি, আমার মাওলা কেন বোঝে না গো তারে, আমি কতই ভালোবাসি। আমার নবী চোখের পানি কয়, আল্লাহ কাঁদতেছি এই জন্য তোমার নামের উপরে আলিফ কলমের ছায়াটা ফিরে গেছে, আমার কুদরতি নুরানি কলিজা আগুন ধরে গেছে। আল্লাহ কয়, বন্ধু তুমি বুঝি আমার এত ভালোবাসো, এত মহাব্বত করো, কয় কলমের ছায়াটা আমার নামে পড়াতে তুমি সহ্য করছো না, আমিও তো তোমারে ভালোবাসছি। আমি আল্লাহ তোমারে ভালোবাসা, এই দুনিয়াতে তুমি নবীর বডি মোবারকের দেহ মোবারকের ছায়া আমি জমিনে রাখতাম না। এই জন্য আমার নবীরে আমরা জানি নূরুন আলা নূর। আল্লাহ কয় কাদ জাআকুম মিনাল্লাহি নূর, কথা কয় না কা? আর আমরা দেশের খাত গায়া মৌলবী কয় নবী বেলে হ্যার মতন ফাতলা জুতা দিয়ে ফিটটা দিবেন বেয়াদব, তোর মতন হইলে একদিন তুই মুইতা বাসন কইরা চকির নিচে রাখিস, বিবি কইব মাগো ফাটার মুতের এত গন্ধ। আরে কথা কন না কা? আমার নবী প্রস্রাব করে চোখের নিচে রাখলেন রে, জান্নাতি শরবত মনে করে উম্মে আইমান পান করে কয়, নবী গো কে যেন আপনার জন্য শরবত আনলো, আমি আপনারে নাজিগা খাইয়া ফেললাম। আমার নবী কয়, এটা শরবত না, এটা আমার প্রস্রাব, কিন্তু জানো নি রে এটা খাওয়ার কারণে তোরে আল্লাহ জান্নাতি বানাইলা।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
বাজান কষ্ট হচ্ছে আপনাদের, বসাটা উল্টো হয়ে গেছে, এই সব খালি আছে, এই সবগুলো ফুরে গেছে। এখন মানুষ তো ডিঙ্গে, মানুষ নাই তো কথা কন না কা। অনগার মানুষ এসে অলস, যখন দেখে লিফট আছে দোতলা তুলতে গেলে লিফটের লেখা খাড়ায় থাকে, তোমার কথা কন না কা। আর যখন যে লিফট নাই পাঁচতলা ভাইয়ে উঠতে যায়। এই জন্য আল্লাহকে সমস্যা না, লিফট স্যার আমি ডায়াবেটিস রোগ দিছি, এখন দেখি তার্য তার আগে দৌড় দেয়। তো জিগেলাম চাচা দৌড় দেন কি লেখা, হুজুর আমারে ডায়াবেটিস দৌড়া, আমি দৌড়াই না। তো আল্লাহর কাছে চাবি আছে নিও আছে। এই জন্য একটু আপনারা পশ্চিমের সবে গেলে গা মানুষ তো অলস, আইয়ে মুখের মধ্যে বইয়ে যে না আমি একটু যাইয়া লড়ি সড়ি বই না, হিটা নাই, আইয়ে মুখে বইয়ে কথা কন না গা। তাই এই ফাঁসে বসলে ভালো হবে, একটু দূরত্ব না।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা। বলেন তাইফের জমিনে পড়ে কান্দে নবী, যারে যার গো কান্দে নবী, এই মাফ করে দাও গো আল্লাহ, মাফ করে দাও গো আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা শাফিয়ানা।
খুব গভীর মনোযোগ, আল্লাহ কি কয় শোনেন। ও বন্ধু, তুমি আমার ভালোবাসা কলমের আগ তোমার সহ্য হয়েছে না, তুমি বলো কলমের কালিটা আমার নামের উপরে পড়ে গেলেন তাই তোমার ভালো লাগে না। আমি তো তোমার ভালোবাসা তোমার দেহ মোবারকের ছায়া জমিনে রাখছি না, কারণ নবী নূর, নবীর কোনো ছায়া নাই। আল্লাহ হইল কায়া, নবী হইল ছায়া, ছায়ার কোনো ছায়া নাই। আমরা দেশের কানা মৌলবী কয় নবী বেলে নিরক্ষর, এদের জুতা দিয়া ফিরা ফরজ। নবী নিরক্ষর না শিক্ষিত, তুরে জানাইয়া দিচ্ছি শুনে রে। আল্লাহ জ্ঞান ফয়দা করে, 100 টুকরা করে, একটা টুকরা দিল আল্লাহ তামাম জাহান রে। 99 টুকরা জ্ঞান নবীজিকে করেন দান, শরীয়ত আনলেন নবী এই সংসারে রে সিল্লি না রে তোরা নূরে নবী রে।
ও বাবা, আল্লাহ আমার নবীর উস্তাদ হইছে আল্লাহ। কেডা কেডা কেডা?
আল্লাহ। ও মা, আল্লাহ কয় বন্ধু লেখেন এবার নবীকে আমি লিখবো, আমারে বলো তুমি আল্লাহ। এই যে এত সুন্দর দুনিয়াটা বানাইলা, কত বছর কত কোটি বছর লাগায়া বানাইলা। আল্লাহ কয় লেখেন, বছর লাগে নাই, মাস লাগে নাই, মাত্র 6 দিন।
আল্লাহ কয় বন্ধু লেখেন, নবী লেখলেন 6 দিন। আমার নবী কয় রাব্বুল আলামিন বলেন না দুনিয়াটা কোন মাসে বানাইলেন? আল্লাহ কয় লেখেন মুহররম মাস। আল্লাহর হাবিব লেখলেন মুহররম মাস। নবী আমার ডাক দিয়া কয় রব, তাহলে বলেন এই যে দুনিয়াটা বানাইলেন মুহররমের কত তারিখ? আল্লাহ কয় নোট করেন 10 তারিখ। আমার নবী লিখলেন 10 তারিখ। আল্লাহ কয় বন্ধু লেখছেন নি? কয় লেখলাম। এবার নবী ডাক দিয়া কয় খোদা, এত সুন্দর দুনিয়াটা তুমি যেহেতু বানাইলা, এটারে কবে ভাঙবা, কবে ধ্বংস করবা? যেটারে বলা হয় কুল্লুমা আলাইহা ফান, সব কিছু ধ্বংস করবেন, এটার নাম হলো কিয়ামত। হবে কি হবে না? ওরে ভেঙ্গে দালান হবে পানা, কারো দোহাই মানিবে না, ভাঙবে তোমার রঙ্গিলা দালান, আন ভাঙবে তোমার রঙ্গিলা দালান। কষ্ট হচ্ছে আপনাদের? গজল করলে কি খারাপ লাগে? নাত, গজল, হামদ তিনটা জায়েজ। হারাম কোনটা এটা আমি একটু পরে দলিল দিয়ে বলবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার সাথে হেল্প করতে হবে, সহযোগিতা না করলে ওয়াজ আসবে না। কারণ আমার ওয়াজ আপনারা অহংকার না, আল্লামা তাহিরি ভাইয়ের পরও আমি মাইক ধরি। এই গত কয়েকদিন আগে সানখোলা আপনারা শায়েস্তাগঞ্জ থানাতে একটার পর তাহিরি সাহেবের পরও মাইক ধরছে। এটা অহংকার না, এটা আপনাদের দোয়ার বিনিময়, নবীজির নজরে থাকাতে, ঠিক কিনা? বাজান আমার নবী কয় আল্লাহ বলেন না, বলেন না কিয়ামতটা কবে করবেন? আমার আল্লাহ কয় নোট করেন, কিয়ামত করব মুহররমে। আল্লাহু আকবার। আল্লাহ কত তারিখ? আল্লাহ কয় 10 তারিখ। আমার আল্লাহর হাবিব লিখলেন 10 তারিখ। নবীজি কেঁদে কেঁদে কয় আল্লাহ তাহলে বলেন না গো কোন দিনে কিয়ামত করবা? কয় দিন হবে শুক্রবার। আল্লাহর হাবিব লিখলেন শুক্রবার। এবার আমার নবীজি কয় আল্লাহ বলেন না গো কোন টাইম, রাত্রে না দিনে? দিন কার? দিন কার? রাত কার? আল্লাহর হাবিব কয় দিনে না রাত্রে? আমার নবী কয় আল্লাহ লেখেন আপনি, দিন শুরু করার আগে ফজরের নামাজ দিলাম 4 রাকাত। কয় রাকাত? আমনগো দেশ মনে 12 রাকাত, তো একটু জোরে খন না কত রাকাত? এবার বলেন না ফজরের নামাজের ফরজ আগে না পরে? না আগে, না আগে, না আগে। কি লেগে কইলাম মোহাইব্বা করে কইবেন, তোরা যে কস নবীর দিয়া আমরা শুরু করি, এখন আমি দেখলাম ফজর শুরুতে আল্লাহ রে কেন রে সুন্নত আগে দিলা? আল্লাহ কয় বন্ধু 4 রাকাত ফরজের নামাজ 2 রাকাত সুন্নত পড়া তুমি বন্ধুরে খুশি করলে, আমি আল্লাহর ফরজ আদায় করলে আমি তার উপরে রাজি হইয়া যাইবা।
কেমন নবী, কেমন আল্লাহ, আল্লাহু আকবার। এই নবীরে কয় আমার মতন জুতা দিয়ে ফিটগুম। নবীর ক্লাস যাই না ল, 99 ক্লাস আমার নবীর ক্লাস। কয় নম্বর? প্রথম ক্লাস বাশার, মুমিন, আবদাল, আওতাদ, নকিব, রকিব, আরেফ, মানসুফ, আলেম, মোল্লা, ওলি, গাউস, কুতুব, কুতুবুল আতাব, কুতুবুজাদি, দরবেশ, ইমাম, ইমাম আজম, গাউস, গাউসুল আজম, তাহাবি, সাহাবি, আনসার, মুহাজির, শহীদ, ফারুক, ফারুক আজম, সিদ্দিক, সিদ্দিক আকবর, নবীজি, আল্লাহ। কোথায় নবীর ক্লাস? এই নবীরে যদি তুমি আমার মতন বলে ডাক দাও হবে নি? আসেন আমার কথার দিকে খেয়াল করেন, প্রধান অতিথি চলে আইছে, ওইদিকে তাকায় লাভ নাই, সময় হলে সবাইরে দিবে। মারহাবা কর, সময় হলে সবাই পাবেন, সবার জন্য উন্মুক্ত। তবে খাস যারা ওয়াজ শুনে খাইবো তাগর লাগে যায়। আর যেটা উইরা আইসা জুড়া বইয়ে খাইবো এটা সকালবেলা লেট্রিন লগে যোগাযোগ হইব। কথা কন না কেন? এবার শুনে নেন, বেঁচে আছো যতদিন কারো কাছে হোস না ঋণ, ঋণের বোঝায় মাথায় লইয়া যাইস না কবরে, ফরে রক মাইরা দইরা হজ করিয়া গেলে মারা, বাঁচাইতে পারবে না তোরে খানে কাবা। আল্লাহ রাসূলের নাম জপরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। হক আল্লাহ হক কলিব, আল্লাহকে আমি হররক মাপ দিব না। এখনকার যুগে তো হাজী সাহেব হজ করে দেখেছে কি ও চাচা লাইল কাটেন কা তিনের ঢুকেছে, আমি লাইল কাটিন এটা সোজা করে আসলে তিনের দিয়ে দিছে ঢুকাইয়া। আসেনিও রাগ করবেন না বাজান, ও নবীগঞ্জের মানুষেরা, বরগাঁওয়ের বাবারা লক্ষ্য করেন, মনোযোগ অন্তরের কান লাগান। তাবারকের হক কাদের জন্য? যারা ওয়াজ শুনে আমিন বলে মুনাজাত দিয়া তাবারুকটা নিব, তাদের জন্য তাবারুকটা নেয়ামত হইয়া যাইবা। আসেন আমার নবীকে, আল্লাহ তোমার কাছে কিয়ামতের টাইম জানতে চাইছি, কোন টাইমে কিয়ামত করব? আল্লাহ কয় লেখেন, জোহর দিলাম 12 রাকাত, 4 রাকাত ফরজ আগে। হ্যাঁ জোরে কন না, 4 রাকাত ফরজ আগে। কিরে আল্লাহ এখানে যে ফরজ আগে দিলাম, আল্লাহ কয় না, ফরজ দিলাম পরে, আগে আমার বন্ধুর জোহরের 4 রাকাত সুন্নত আগে পইরা বন্ধু মুস্তফার যেই ব্যক্তি খুশি করবে গো, আমি আল্লাহর ফরজ আদায় করলে আমি তার উপরে খুশি হইয়া যাইবা।
নারে তাকবীর, নারে রিসালাত, নূরে নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, পীরজাদা মুফতি
আমজাদ হোসেন জালালী সাহেব।
খুব মনোযোগ আর প্রেম নিয়ে বলবেন। বলছি কমপক্ষে 2 ঘন্টা আলোচনা, এরপর অন্য অন্য সাবজেক্টের কথা। এবার দেখেন বন্ধুরে, বলতে চাইছিলাম কথাটা কি, আল্লাহর হাবিব কয়, মাওলা বলো না কিয়ামত কখন করবা? কয় আমি আসর দিলাম 8 রাকাত। কয় রাকাত? আসরের নামাজ কয় রাকাত? 4 রাকাত ফরজ আগে। এখনো কন্যা, এখনো কন্যা, কেন কেন কেন? আল্লাহ কয় বন্ধুর চিনলা না, আগে আমার বন্ধুর খুশি কইরা যারা আমার ফরজ 4 রাকাত আসর আদায় করবে, আমি আল্লাহ তার উপরে খুশি হইয়া যাইব। নবী কয় আল্লাহ কিয়ামতটা টাইম জানা করা তো আমার রাত শুরু করার সময় মাগরিব ফার হইলে একটু অন্ধকার হইলে এশার আজান দেয়, কথা কন ঠিক কিনা? এশার নামাজ দিল 17 রাকাত, এশার নামাজের ফরজ আগে, জোরে কন না আগে। আল্লাহ কয় বন্ধু না, রাত্র শুরু করতে যাই এশার নামাজ দিলাম 4 রাকাত ফরজ পরে, আগে 4 রাকাত সুন্নত আদায় কইরা তুমি বন্ধুর যে ব্যক্তি খুশি রাখবো আমি আল্লাহ তার উপরে রাজি হইয়া যাইবা। আমার নবী ডাক দিয়া কয় আল্লাহ তোমার কাছে আমি নামাজের সময় জানতে চাইছি না, তুমি আমারে বলো কিয়ামতটা কোন টাইমে করবা? আল্লাহ কয় এবার লেখেন কিয়ামতটা করব আমি মাগরিবের সময়। নবী একটা লাফ দিয়া কয় খুদা রে, মাগরিবের সময় কম, অল্প সীমিত সময়, তুমি যদি এই সময় কিয়ামত করো আমি দয়াল নবী মাগরিবের সুন্নত আগে থাকতাম দিতাম না। আল্লাহ কয় কেন কেন কেন? কয় মাগরিবের সময় কম, যদি সুন্নত আগে দিয়া নাও, সুন্নতে থাকতে অবস্থায় তুমি হুকুম করবা, ইসরাফিলে সিংহায় ফু দিবে, আমার একটা উম্মত তোমার ফরজের লাগু পাইতো না, যদি ফরজের লাগু না পায় সবগুলা উম্মত গুনাহগার হইয়া যাইব। তুমি মাগরিবের ফরজ আগে দাও, কিয়ামত তো অল্প সময়, ইসরাফিলে সিংহায় ফু দিবে, পাহাড় পর্বত তুলার মতন উঠতে থাকবে, কিয়ামত হবে, বিশ্বাস হয় কি হয় না? ওরে ভাবে বাজার ভাঙিবে, পাহাড় পর্বত তুলা হবে, সেদিন আল্লাহ শুনবে না কারো মানা পাগল মনরে, জাইগা থাইকো ঘুমায়া থাইকো না, বলেন জাইগা থাইকো ঘুমায়া থাইকো না পাগল মনরে, জাইগা থাইকো ঘুমায়া থাইকো। ইসরাফিলের করুণ সুরে বাজে যত পাহাড় পর্বত ভাঙ্গা সুঙ্গা হইয়া যাবে পানা। আয় হায়, ইসরাফিলের করুণ সুরে বাজে যত পাহাড় পর্বত ভাঙ্গা সুঙ্গা হইয়া যাবে পানা। ওরে আমল কর পাক পাঞ্জাতন, মায়ের কুলে হইবে মরণ। আমল কর পাক পাঞ্জাতন।
মায়ের কুলে হইবে মরণ, কিয়ামতের ভয় চিন্তা থাকবে না পাগল মনরে, জায়গা তাই ঘুমায়া তাই না, বলেন জায়গা তাই পাগল মনরে, জায়গা তাই। আপনাদের কি খারাপ লাগে? দেখেন নবী উম্মতের জন্য কি করে জানিনা নেন। আমার নবীরে আল্লাহ কয়, বন্ধু কেন ফরজ আগে দিতাম? কয় মাওলা যদি ফরজটা আগে দাও, ফরজে সেজদা থাকবে তুমি মাওলার দরবারে।
হুকুম করবা, ইসরাফিলের সিংহে ফু দিব, তুলার মতন দুলিয়ে উঠবে, কিয়ামত হয়ে যাইব। ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা, জমিনের ভূমিকম্প শুরু হয়ে যাইব।
ইজা সামাউন ফাতারাত, তারকাগুলা জোরে জোরে পড়তে থাকবে। সেদিন কারো কথা তুমি শুনবা না। আমার উম্মত তোমার ফরজে থাকবে, সেজদা তোমার দরবারে। ইসরাফিল সিংহে ফু দিবে, কিয়ামত হইয়া যাইব। সেজদার তাই মাথা উঠাইয়া দেখবো তারা হাসরের ময়দান। আল্লাহু আকবার বলেন।
ওই কঠিন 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 হাসরে
আপনার মার কাছে দৌড়ায় আপনি যখন যাইবেন, আল্লাহর কসম মিথ্যা না, বুখারী শরীফের হাদিস, তাফসীর খোলেন, বিশ্ববিখ্যাত তাফসীর কারক আল্লামা ইমাম সানাউল্লাহ পানিপতি, তিনি বলেন ওই তাফসীরের মধ্যে মা বাবা ভাই বন্ধু কেউ কারো নয়, ওই দিনের নাম হাসর। বর্তমান সূর্য 9,88,00,000 মাইল দূরে, আমরা তাও গরমকালে সহ্য করতে পারি না, কথা কন না কারণ চলে গেলে সরকারের গোষ্ঠী শুদ্ধ উড়াই লাই। বাজান গরম সহ্য করতে পারে না, সৌদি, দুবাই, কাতার, ওমান, খালিফায় ফাঁকা রোডে হাঁটা যায় না, এত গরম। আর অথচ সূর্য একটা 9,88,00,000 মাইল দূর থেকে হিট দেয় উল্টা ফিডে। সূর্যের উল্টা ফিডে মুখ হলো একটা, বাবদা ফিডে মুখ হলো 12টা। ওই 12টা সূর্য হাসরে আপনার মাথার উপরে চলে আসবে।
মগজগুলা বক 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 করে উতরাইব। কেউ কারো নয়, কেউ কারো নয়।
ওই হাসরের দিনে মা ভাই বন্ধু কেউ কারো চিনবে না। এই জন্য সাইকো নাই কোনো বন্ধু গো, নাই দরদি আমার কঠিন দিনে আমার নবীজি বিনে। ইয়া নাফসি ইয়া নাফসি গো মানুষ পুকারিবে সব জনে, নাই কোনো বন্ধু গো নাই দরদি আমার কঠিন দিনে আমার নবীজি বিনে। খারাপ লাগতেছে আপনাদের মনে হয়? একটু খেয়াল করেন, বিচার আসন বসায়া আল্লাহ কুরসির মধ্যে বসে ডাইন পাশে রাখবে। তাফসিরে মাযহারি এবং মাওয়াহিবুল্লাহ দুনিয়া দ্বিতীয় খণ্ডতে আসছে। একটু কথা খেয়াল করেন, আপনাদের খারাপ লাগতেও পারে, এটা কিন্তু কঠিন আলোচনা। 300 আসন মানে সিট বসাইবেন, চেয়ার বসাইবেন। একটা চেয়ার থাকবে বাম পাশে, বাম পাশে থাকবে 7টা জাহান্নাম, ডান পাশে থাকবে 8টা জান্নাত। আদম নবী বসে থাকবে।
ওই আদম তাকায়া দেখবে, কিন্তু কিছু বলার সাহস নাই। আল্লাহু আকবার বলেন। যে আদমের কথার দিকে গেলে অনেক লম্বা সময় লাগবে,
শুধু নবী পাওয়ার জন্য বসছেন, আজকে প্রেম নিয়ে বসে থাকেন, এদিক সেদিক তাকাইলে ওয়াজ হবে না, আমার আকর্ষণ লাগবে আমার দিকে। যদি কলিজায় মানুষের অন্তরে প্রেম থাকে, আমি জালালি গ্যারান্টি দিলাম, এতে বেটা সাদওয়ানে থাকতে পারতো না, তারে প্রেমে জান্নাতে টেনে আনবো।
আজ এটার প্রেম নেই, তার চা টানবো, বিড়ি টানবো, মুতা টানবো। যার নবীর মোহাব্বত আল্লাহর ভয় আছে তারা জান্নাতে বসবে। কথা ঠিক না বেঠিক? আরে কথা ঠিক না বেঠিক?